ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে একটা ব্যাপার আমরা খুব ভালোভাবে দেখছি, যেহেতু বাংলাদেশের আপামর জনগণ একটা ব্যাপার খুব ক্লিয়ার হয়ে গেছে যে এই আন্দোলনের পেছনে কারা ছিল, তাদের আদর্শ কোনটা, তারা রাজনৈতিক কোন দর্শনের ভিত্তিতে এই আন্দোলন করেছে সেটা ক্লিয়ার। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপন থেকে শুরু করে যে তাদের মুক্তিযুদ্ধ বিরোধী বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, বিভিন্ন ধরনের কথাবার্তা, সেগুলো দেখে মানে বাংলাদেশের যেই মানুষগুলো এদের উপরে ভরসা রেখে আন্দোলনে যুক্ত হয়েছিল তাদেরকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে একটা মৌনতা অবলম্বন করেছে। তারা এখন প্রচন্ডভাবে এদের বিরুদ্ধে। তারা জানে তাদের জনসমর্থন যত দিন যাচ্ছে তত শূন্য হয়ে যাচ্ছে। আজকে একজন সমন্বয়ক বা এই ধরনের একজন লোক যখন কোনো একটা সমাবেশে যায়, আমরা বিভিন্ন ছবিগুলো দেখছিলাম রিসেন্ট, যে সেখানে প্রচুর পরিমাণে সিট তারা আসন তৈরি করছে, সব খালি থাকছে, কেউ যাচ্ছে না। রাজুতে আয় ডাক দেওয়ার পর আমরা দেখলাম 150-200 পরিমাণে সাংবাদিক এক জায়গায় করে তারা কথা বলছে, কিন্তু তার মধ্যে কোনো মানুষ নেই, সাধারণ মানুষ তাদের কথা শুনছে না। তো পুরোপুরিভাবে জনবিচ্ছিন্ন হয়ে উঠছে এই ইউনূস সরকার। কারণ ইতিমধ্যে বাংলাদেশের মানুষ বুঝে গেছে যে ইউনূস সরকারের পেছনে কারা, কারা কলকাঠি নাড়ছে, তাদের আদর্শ কোনটা। তো বাংলাদেশের মানুষ আমাদের সঙ্গে হাজারো দ্বিমত থাকে আমাদের ভেতরে, আমরা বিভিন্ন গ্রুপে বিভক্ত, আমাদের দর্শনগত জায়গায় বিভিন্ন ভিন্নতা রয়েছে, আমরা বিভিন্ন মতের এবং বিভিন্ন পথের। কিন্তু যদি সাধারণ মানুষের কথা বলা হয়, বাংলাদেশের সাধারণ মানুষ কোনো দিনই মুক্তিযুদ্ধ বিরোধী না, বাংলাদেশের সাধারণ মানুষ কোনো দিনই একাত্তরের বিরুদ্ধে না। আমাদের বাঙালির যে আবেগ, সেই আবেগের শেকড়টা একাত্তর। তো বর্তমানে ইউনূস সরকার প্রতিনিয়ত তাদের মানে তারা গোপনও করতে পারছে না, তাদের যে অবস্থান তারা গোপন করতে মানে পারছে না, যেটা তারা চায় সেটা বারবার প্রকাশ হয়ে যাচ্ছে। তাদেরই বিভিন্ন সেক্টর, বিভিন্ন গ্রুপ গ্রুপ লোকজন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলছে। তো ইউনূস পুরোপুরিভাবে এখন জনবিচ্ছিন্ন একটা গোষ্ঠীতে পরিণত হয়েছে, যে কারণে তারা বারবার সবাইকে দমন পীড়নের ক্ষেত্রে যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলছে, রিসেন্ট পরিমণির ইস্যু দেখলাম, আগের দিন রাতে সে সরকারের সমালোচনা করলো, পরের দিন তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি হলো। এইভাবে বিভিন্ন সেক্টরে আমরা দেখছি দমন পীড়ন চলছে, মিডিয়াকে পুরোপুরি বধির বানিয়ে ফেলা হয়েছে, পুরোপুরি বোবা বানিয়ে রাখা হয়েছে মিডিয়াকে, মিডিয়া কথা বলছে না। সাধারণ মানুষের মধ্যে যারা কথা বলছে তাদেরকে আওয়ামী লীগের দালাল ট্যাগ দেওয়া হচ্ছে, তাদেরকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে। যেই মানুষগুলো জুলাই আন্দোলনে সমর্থন দিল, রাস্তায় আন্দোলন করলো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, তাদের কথা কোথাও গিয়ে এখন আওয়ামী লীগের সঙ্গে মিলে যাচ্ছে। সে একটা সময় জুলাই আন্দোলনে যখন আমরা বলছিলাম এর পেছনে জামাত, এর পেছনে হিজবুত এবং পাকিস্তান পন্থীদের একটা উত্থান এই আন্দোলনের মাধ্যমে হচ্ছে, যারা আমাদেরকে তীব্র বিরোধিতা করেছে, আমাদেরকে আওয়ামী লীগের দালাল বলেছে, তাদের কথাগুলো কোথাও গিয়ে আজকাল সে আমার মতো যারা আওয়ামী লীগের দালাল ট্যাগ খাওয়া মানুষ, তাদের কণ্ঠস্বরের সঙ্গে মিশে যাচ্ছে। তাদের হাহাকারগুলো দেখছি, বিশেষ করে নারীদের মধ্যে, এই যে নারীদের ফুটবল খেলা বন্ধ করে দেয়া, নারীদেরকে মানে বিভিন্ন জায়গায় মব ট্রায়ালের মাধ্যমে হেনস্থা করা। এখন কেউ কেউ কথা বলছে। গতকাল একজন উপদেষ্টা, যিনি ধর্ম উপদেষ্টা, তার অনুষ্ঠানে একজন উপদেষ্টা ঘোষণা করছে যে সেখানে নারী সাংবাদিক প্রবেশ করতে পারবে না। নারী সাংবাদিক যারা গিয়েছিল সেই অনুষ্ঠানে, তাদেরকে সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি। বাংলাদেশের ইতিহাসে একবার ভাবেন তো কোনোদিন কেমন হয়েছিল? আগে অনেক খারাপ ঘটনার নজির রয়েছে, সেইগুলোর কিন্তু কোনো মন্ত্রী নারী সাংবাদিকদেরকে বের করে দিয়েছে যে তার অনুষ্ঠানে নারী সাংবাদিক প্রবেশ করতে পারবে না। এরকম কি কোনোদিন হয়েছিল বাংলাদেশে আগে? ইউনূসের যে জায়গাটা সেটাই খুবই ক্লিয়ার এবং জনগণও খুবই মানে নিশ্চিতভাবে এখন জানে ইউনূসের গোষ্ঠীটা কোনটা। তারা প্রচণ্ডভাবে জনবিচ্ছিন্ন। এখন মানুষের মুখ বন্ধ করার জন্য যেরকম বিএনপি বুঝে গেছে এই ইউনূস কি চায়, কিন্তু বিএনপির প্রতিষ্ঠাতা যে জিয়াউর রহমান, তার সঙ্গে আমার রাজনৈতিক মতাদর্শ ভিন্নতা রয়েছে, কিন্তু তিনি একজন মুক্তিযোদ্ধা, তার মুক্তিযুদ্ধে একটা বিশাল অবদান রয়েছে। সেই জায়গা থেকে বিএনপি কোনোদিনই না জামাতকে বা পাকিস্তান ক্ষমতা কিংবা সংবিধান পরিবর্তন কিংবা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করে দিয়ে মুক্তিযুদ্ধকে অস্বীকার করার যে রাজনীতি, সেটা আমার ধারণা বিএনপি কখনো সমর্থন করবে না, যে কারণে ফেব্রুয়ারিতে তারা আন্দোলনের ডাক দিয়েছে। যারা সচেতন তারা ইতিমধ্যে বুঝতে পেরেছে ইউনূস কি চায়, ইউনূস কাদের নিজের যে অপকর্ম, নিজের নামে যে মামলা, সেগুলো থেকে বাঁচার জন্য কাদের সঙ্গে হাত মিলিয়েছে। ইউনূস পুরো বাংলাদেশকে প্রয়োজন বোধে ইরাক বানাবে, সিরিয়া বানাবে, যা ইচ্ছা তা বানাবে, তার একমাত্র ক্ষোভ শেখ হাসিনা ছিল। শুধুমাত্র সেনা প্রধানের জন্য সেদিন রাতে শেখ হাসিনাকে খুন করতে পারেনি ইউনূস। ইউনূস এবং তার যে আমেরিকান দোসর, তার যে জামাত, হিজবুত যারা রয়েছে পাকিস্তানপন্থীরা, কেউ পারেনি শেখ হাসিনাকে খুন করতে। কিন্তু ইউনূস পৃথিবীর মানচিত্র থেকে বাংলাদেশকে নিশ্চিহ্ন করে হলেও শেখ হাসিনা সরকারকে উৎখাত করা ছিল তার একমাত্র লক্ষ্য। সবাই ক্লিয়ার, বিএনপি ক্লিয়ার, যার যার জায়গা থেকে সাধারণ নাগরিক ক্লিয়ার। তো এখন সিদ্ধান্ত নেবার সময়, যারা এখন পর্যন্ত ইউনূসের দালালি করছেন তাদের নামটা ইতিহাস কোথায় লিখবে একবার ভাবেন, আপনি মূলত কে? ধন্যবাদ।